কিছুদিন আগে যমুনায় গিয়েছিলাম একটু ঘোরার জন্য। হঠাৎ করে ইনফিনিটিতে 40% ডিসকাউন্ট দেখার পর সেখানে শপিং করার লোভটা সামলাতে পারি না অ্যান্ড আমি সাথে সাথেই চলে যাই। আর ইনফিনিটির জেন্টস আইটেমগুলো আমার বরাবরই অনেক বেশি পছন্দ। সোহেলের সাথে ম্যাচিং করে আমি এই ড্রেসটা নিয়ে নেই অ্যান্ড এই বোরখাটা নেই আমি আমার আম্মুর জন্য। যদিও আমার আম্মু বলল ব্ল্যাক কালার ছাড়া সে আর কোনো বোরখা পরবে না, ফর that এইটার ব্ল্যাকটা নিয়েছিলাম আমি। আর এই দেখো, কাউন্টারে আসার পর সোহেল দেখি পুরো বিলটা আমাকে ধরায় দেয়। যাই হোক, মাঝে মাঝে তাকেও গিফট করতে পেরে আমার অনেক ভালো লাগে। বাট অনেকগুলো টাকার ওই দিন আমরা শপিং করি, অলমোস্ট 15,000 প্লাস। বাট তারপর আমার কেমন যেন খালি খালি লাগছিল। পরে মনে হলো যে আমার সংসারের জন্য কোনো কিছুই পারচেস করা হয় নাই। আর আমি এই ফার্স্ট টাইম হচ্ছে মিনিসোতে ঢুকে যাই। মিস্টার ডিআইওয়াই থেকে আমি অনেক শপিং করেছি, বাট আমার কখনোই মিনিসোর থেকে কোনো কিছু ওইভাবে কেনা হয় নাই। বাট এর আগে আমি একদিন ওদের শপটাতে গিয়েছিলাম আর এই কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছিল।
দেন
এইবার আমি এগুলো নিয়েই নেই। এটা ছিল একটা মগ, আমি জানি না এটা কি হিসাবে ইউজ করে, বাট এটা দেখার পর আমি চেয়েছিলাম এটা আমার ড্রেসিং টেবিলের সামনে হচ্ছে আমি এটা সাজাবো। আর এটার নিচের অংশটা আমি পার্ল দিয়ে ফিল আপ করি, আর ওপরের এই ফ্লাওয়ার বাকেটটা আমি নিয়েছিলাম ডিআইওয়াই থেকে। এরপর আমি এরকম দুটা জার নিই, কজ আমার বাসায় ওইরকম কোনো জার ছিল না যেগুলো হচ্ছে বিস্কিট বা চানাচুর রাখার জন্য। দুইটা কালারই আমার অনেক সুন্দর লেগেছে। এগুলোর পার পিসের প্রাইস ছিল 699 করে, মানে অলমোস্ট 700 টাকা। জারগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, বাট এটা খোলা আর লাগানোটা অনেক বেশি হার্ড ছিল। আমি একবার হাতেও ব্যথা পেয়ে গিয়েছি। অ্যান্ড এই ছোট ছোট প্রোডাক্টগুলো কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই একটা কমেন্টস করে জানিও।